আগারগাঁয়ের বর্তমান অবস্থা দেখে মনে হচ্ছে ব্রিটিশ পাকিস্তানিদের হাত থেকে আমরা রেহাই পাইনি, বরঞ্চ তারাই রেহাই পেয়েছে আমাদের হাত থেকে। যদি তা না হতো ভাই, আজ ব্রিটিশ কিংবা পাকিস্তানিরা থাকলে বাঙালিদের এসব উদ্ভট কর্মকাণ্ডে সবাই ট্রমাটাইজ হয়ে মারা যেত। লাইক সিরিয়াসলি, সব কিছুরই একটা লিমিটেশন থাকে। এখন ঢাকার আগারগাঁও বর্তমানে একটা বস্তির মতো হয়ে গেছে। না আছে কন্টেন্ট ক্রিয়েটরদের কোনো ক্লাস, না আছে কেক বিক্রেতাদের কোনো ক্লাস। পোলাপান কেক বিক্রি করতে এসে নাচানাচি করতেছে। অনেকে তো ডিরেক্টলি বলতেছে কেক বিক্রি করতে আসি নাই, আসছে শুধু ভাইরাল হইতে। ভাইরাল জিনিসটা কি ভাই? ভাইরাল হতে হলে কি নিজের ব্যক্তিত্ব হারাতে হবে? জানি না ভাই, মানুষ কিভাবে জিরো পার্সেন্ট সেলফ রেসপেক্ট নিয়ে এসব কর্মকাণ্ড করতে পারে। সোশ্যাল এনজাইটি বলতে কি কিছু নাই দুনিয়াতে? একটা মেয়ে আসতেছে, নাচানাচি করতেছে, গান গাইতেছে, কেকও বিক্রি করতেছে, আবার সে কি ঝগড়াঝাটি। একটা ছেলে আসতেছে, সেও নাচানাচি করতেছে অ্যাজ লাইক আ টিকটকার। একজন আরেকজনের পিছে লাগতেছে, কখনো কেক নিয়ে, কখনো টেবিল নিয়ে, কখনো বসার জায়গা নিয়ে, কখনো বা সোশ্যাল মিডিয়ায় করা কমেন্ট সেকশন নিয়ে। আর আমরা ভাই এসব ভিডিও দেখতে দেখতে লিটারেলি পাগল হয়ে যাচ্ছি। কতগুলো ভিডিও ইগনোর করা যায়, কতগুলো পেজ হাইড করা যায়। মনে হচ্ছে সারা বাংলাদেশের সকল হলুদ সাংবাদিক আর কন্টেন্ট ক্রিয়েটররা সব আগারগাঁতেই আছে, আর তাদের কাজই হচ্ছে কেক বিক্রেতাদের উদ্ভট উদ্ভট প্রশ্ন করা আর উদ্ভট যত কন্টেন্ট তৈরি করা। কি যে একটা অস্বস্তিকর অবস্থা ভাই, স্থানীয়রা এখন এটা নিয়ে একদম অতিষ্ঠ। আসলে আগারগাঁও এখন হচ্ছে কি একটা কেক পট্টিতে পরিণত হয়েছে, আর এইখানে আছে কিছু মানসিক প্রতিবন্ধী। I am sorry. Allah Hafiz.